আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি রেসিপি। রান্না করব কাঁচা কাঁঠালের এঁচোড়ের কষা ভুনা। এঁচোড়ের এই কষা ভুনাটা অনেক বেশি টেস্টি হয়, সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাছাড়া এই এঁচোড়ের কষা ভুনাটা এমনি এমনি খেতেও ভালো লাগবে। কাঁচা কাঁঠালের এই এঁচোড়টা অনেকভাবেই রান্না করা যায়। আমাদের অঞ্চলে কাঁচা কাঁঠালের এই এঁচোড়টা যেভাবে সচরাচর রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। কাঁচা কাঁঠাল কাটা অনেকের কাছেই ঝামেলার মনে হয় কাঁচা কাঁঠালের আঠার কারণে, কারণ কাঁচা কাঁঠালে প্রচুর পরিমাণে আঠা হাতে লেগে যায়, অনেকেই বিরক্ত বোধ করেন এটা কাটতে। কাঁচা কাঁঠাল কাটার আগে অবশ্যই দুই হাতে ভালো মতো তেল লাগিয়ে নিতে হবে। সেটা সরিষা কিংবা রেগুলার রান্নার তেল হলেও হবে, কোনো সমস্যা নেই। যে কোনো তেল হাতে ভালো মতো মেখে নিতে হবে। তারপরে কাঁচা কাঁঠালটা কেটে নিতে হবে। আর এই কাঁচা কাঁঠালটা কেটে দিচ্ছে আমার মেজো আপা। মেজো আপা কাঁঠালটা ভালোই কাটতে পারে, আমার কাছে একটু ঝামেলার লাগে। তো কাঁঠালের বিচিগুলো বেশ একটু শক্ত শক্ত হয়েছে, বিচিটা একটু শক্ত শক্ত হলেই এই এঁচোড়টা খেতে ভালো লাগে। আর এটা আমাদের নিজেদের গাছের কাঁঠাল, খুব বেশি হয়নি, কয়েকটা কাঁঠাল হয়েছিল, সেখান থেকে আমরা ছোট একটা কাঁঠাল পেড়ে নিয়েছি রান্নার জন্য। কাঁঠালের উপরে যে কাটা কাটা অংশটা সেটা একটু পুরো করে কেটে নিতে হবে। কাটার পরে কাঁঠালের ভেতরের এই যে কোষ আছে, কোষ সহ এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যেহেতু এটা কাঁচা কাঁঠাল আর একটু নরম কচি দেখে নিয়েছি, তাই এইগুলো আর ফেলবো না। শুধুমাত্র যে বিচিগুলো শক্ত হয়ে গিয়েছে সেই বিচির উপরের খোসাটা ফেলে দিতে হবে, বিচিটা আলাদা করে নিতে হবে। আর এই কাঁঠালটা যে কোনো পছন্দ মতো সাইজ করে কেটে নেওয়া যাবে। কাঁচা কাঁঠাল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়, আর এক একটা রেসিপির টেস্ট হয় এক এক রকম, আর এটা খেতেও কিন্তু ভালো লাগে। অনেকেই পছন্দ করেন কাঁচা কাঁঠাল খেতে, অনেকেই করেন না। তো যারা পছন্দ করেন তারা এইভাবে ট্রাই করে নিতে পারেন আজকে যেভাবে রান্নাটা করব। কাঁঠালটা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কাঁঠালের যে বিচিগুলো ছিল, বিচিগুলোর যে খোসাটা শক্ত হয়ে গিয়েছে সে খোসাটা আমি ফেলে দিয়েছি। এখন এই কাঁঠালটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো ধুলোবালি না থাকে। যেহেতু এখানে কাটাকাটি হয়েছে, ধুলোবালি একটু থাকতেই পারে, তো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
কাঁঠালটা প্রথমে আমি সেদ্ধ করে নেব, আর তার জন্য আমি এখানে পানি দিয়ে পানিটা গরম করে নিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন এই গরম পানির মধ্যে আমি কাঁচা কাঁঠাল দিয়ে দেব।
কাঁঠালটা এখন একটু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে কাঁঠালটা যেন সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। কাঁঠালটা আমি 6-7 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁঠাল থেকে আমি পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। রান্নার জন্য প্যানে তেল দিয়ে দেব। আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ আমি গোল চাক চাক করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব। আদা এবং রসুন বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ করে। টমেটো দিয়ে দেব। টমেটো আমি এখানে বড় সাইজের একটা নিয়েছি। টমেটো পেস্ট করেও দেওয়া যাবে, আর টমেটো বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। মরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। জিরার গুঁড়া দিয়ে দেব 1.5 চা চামচ। হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া নিয়েছি 1 চা চামচ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলা যত ভালো কষানো হবে কাঁঠাল রান্নার টেস্টটাও বাড়বে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সেদ্ধ করা কাঁঠাল দিয়ে দেব।
অল্প আঁচে এখন আমি বেশ খানিকটা সময় নিয়ে এই কাঁঠালটা কষিয়ে নেব মশলার সাথে। আমি বেশ খানিকটা সময় নিয়ে মশলার সাথে কাঁঠালটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব। আমি একদম মাখো মাখো ঝোল রাখবো সেভাবে পানিটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কাঁঠাল যেন সুন্দর মতো মজে যায়। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ। কাঁঠালটা রান্না হয়ে গিয়েছে। আমি ঝোলটা মাখো মাখো করে নিয়েছি। আর ঝোলটা এরকম মাখো মাখো থাকলে খেতে ভালো লাগে। কাঁচা কাঁঠালের কষা পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল এঁচোড়ের কষা ভুনা। এঁচোড়ের এই কষা ভুনাটা অনেক বেশি মজাদার হয়, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তাছাড়া এই এঁচোড়টা এমনি এমনি খেতেও ভালো লাগে। যারা এখনও এভাবে এই এঁচোড়ের রান্নাটা ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আজকের এঁচোড়ের কষা ভুনা রান্নাটা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।